আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমাদের অতি পরিচিত ভেষজ গুণ সম্পন্ন উদ্ভিদ তুলসী গাছ। বাংলা নাম তুলসী গাছ, ইংরেজি নাম হোলি ব্রেজিল। আর তুলসী গাছের বৈজ্ঞানিক নাম ওসিমাম টেনিফ্লোরা বা লামিয়াসি পুদিনা পরিবারভুক্ত। তুলসী গাছের উৎপত্তি স্থল ভারত উপমহাদেশে। তুলসী গাছ সাধারণত দু থেকে তিন ফুট পর্যন্ত লম্বা হয়। পাতা সবুজ এবং বেগুনি রঙের হতে পারে। গন্ধে ঝাঁঝালো আর মিষ্টি দুই। তুলসী পাতা শরীরকে নানা অসুখ সারাতে সাহায্য করে। এতে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান। কাশি, ঠান্ডা, সর্দি, জ্বর, এমনকি ডায়াবেটিক্সের তুলসী উপকারী। এমনকি তুলসীর ফুলেও রয়েছে গুণাগুণ। তুলসীর ফুল মাথা ব্যথা, সাইনাস আর ইনফ্লুয়েঞ্জা জাতীয় অসুখে ব্যবহার করা হয়। এতে থাকা তেল শরীরের প্রদাহ কমায়। তুলসীর বীজে ঠান্ডার গুণ রয়েছে। এটি কোষ্ঠকাঠিন্য, গ্যাস ও পেট ব্যথায় কাজ করে থাকে। তুলসীর শিকড় প্রশান্তি দেয়, মানসিক স্নায়ু শক্তি বাড়ায় ও উদ্বেগ কমায়। তুলসীর রাসায়নিক উপাদান ইউজেনল জীবাণুনাশক, অ্যারসনিলিক অ্যাসিড ক্যান্সার প্রতিরোধী এবং রোজমারিনিক অ্যাসিড ব্যথা কমায়, লিনালুল মানসিক প্রশান্তি দেয় এবং ভিটামিন সি, এ, আয়রন শক্তি ও রোগ প্রতিরোধ বাড়ায়। অনেকে তুলসি পাতা চা করে খায়। এই তুলসি পাতার চা শরীরের জন্য অনেক উপকারী, বিশেষ করে ডায়াবেটিক রোগীদের জন্য ভীষণ উপকারী। ঠান্ডা, কাশি, জ্বর, বদহজম যেসব রোগে তুলসী ব্যবহার করা হয়। ঠান্ডা কাশি তুলসীর রস খেলে সারে। ডায়াবেটিক রক্তে সুগার কমায়, হার্টের সমস্যা, কোলেস্টেরল কমায়, জ্বর, ডেঙ্গু, ম্যালেরিয়া, শরীরের রোগ প্রতিরোধ বাড়ায়, মানসিক চাপ, মন শান্ত রাখে, গ্যাস, পেট ব্যথা হজমে সাহায্য করে, ত্বকের সমস্যা, ফুসকুড়ি ও প্রদাহ কমায়। তুলসী পাতা খাওয়ার নিয়ম: পাঁচ থেকে ছয়টি পাতা এক কাপ পানিতে ফুটিয়ে পাঁচ মিনিট রেখে তা ছেঁকে পান করুন। সকালে খালি পেটে খেলে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। কাঁচা পাতা দিনে দু থেকে তিনটা পাতা চিবিয়ে খেতে পারেন। তুলসীর রস পাতা বেটে এক চামচ রস সকালে খেলে সর্দি কাশি দূর হয়। তুলসীর তেল চুল ও ত্বকের যত্নে ব্যবহার করা হয়। তুলসী গাছের বৈজ্ঞানিক গবেষণা আঠারোশো তিরাশি সালে গবেষণা করেন ভারত। ভারতের লখনৌ শহরের সেন্ট্রাল ড্রাগ রিসার্চ ইনস্টিটিউটে তুলসী নিয়ে প্রথম গবেষণা করা হয়। তুলসীতে থাকা ইউজেনল উপাদান ব্যাকটেরিয়া ও ফাঙ্গাল ধ্বংস করতে সক্ষম। এমনকি চর্মরোগ ও ক্ষত সারাতে তুলসী কার্যকর প্রমাণিত হয়েছে।
এবং দুই হাজার এক সালে গবেষণা যুক্তরাষ্ট্র এথনোফার্মাকোলজিতে প্রকাশিত হয় তুলসীর মানসিক উপকারিতা নিয়ে গবেষণা। তুলসীর অ্যাডাপ্টোজেনিক গুণ শরীরকে চাপ থেকে মুক্ত রাখে এবং মনকে শান্ত রাখে। এবং দুই হাজার এগারো সালের গবেষণা ইউএসএ তুলসীতে থাকা অ্যাসোলিক অ্যাসিড ও রোজমারিনিক অ্যাসিড ইমিউন সিস্টেম সক্রিয় করে, ভাইরাস প্রতিরোধ করে। এবং দুই হাজার পনেরো সালে তুলসীর গবেষণা ভারত ও নেপাল। তুলসী পাতায় পাওয়া যায় ভিটামিন সি, আয়রন আর পলিফেনল, যা শরীরের কোষ ক্ষয় রোধ করে এবং বার্ধক্য ধীরে আনে। দুই হাজার বিশ সালে গবেষণায় কোভিডের সময় ভারতের আয়ুষ মন্ত্রণালয় তুলসী নিয়ে হার্বাল ইমিউন সিরাপ তৈরি করে। তুলসী ভাইরাস প্রতিরোধে কার্যকর প্রমাণিত হয়। তুলসী থেকে কিছু ওষুধ তৈরি: তুলসী ড্রপস, পতঞ্জলি হিমালয়ে, তুলসী আর্ক ডাবর, Tulsi cough syrup, Tulsi essential oil. তুলসি পাতা ব্যবহৃত হয় যেসব দেশে: বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া সব দেশে তুলসীকে প্রাকৃতিক ওষুধ হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। যেহেতু তুলসীতে রয়েছে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিঅক্সিডেন্ট গুণ এবং বৈজ্ঞানিকভাবেও প্রমাণিত হয়েছে। তুলসী থেকে তৈরি প্রসাধনী সাবানসমূহ: তুলসী সাবান তুলসী পাতার নির্যাস এক্সট্রা থেকে তৈরি হয়, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস ধ্বংস করে, ব্রণ, র্যাশ, স্কিন ইনফেকশন সহ ত্বকের অন্যান্য ইনফেকশনও দূর করে থাকে। ত্বক মসৃণ ও উজ্জ্বল রাখে, ত্বককে করে প্রাণবন্ত। এই তুলসী গাছের নির্যাস নিয়ে অনেক জনপ্রিয় ব্র্যান্ড কাজ করে, যেমন হিমালয়া, মিডিম্যাক্স, পতঞ্জলি, খাদি, ন্যাচারাল এবং এবং বায়োটিক। তুলসী সাবান তুলসী পাতার নির্যাস দিয়ে তৈরি করা হয় তুলসী সাবান। এতে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল আর অ্যান্টিফাঙ্গাল গুণ যা ত্বকের জীবাণু ধ্বংস করে আর ত্বককে করে প্রাণবন্ত আর মসৃণ। এটি ব্রণ, র্যাশ, দাগ আর স্কিন ইনফেকশন থেকে দূর করতে সাহায্য করে। তুলসী সাবান ব্যবহারে ত্বক হয় সতেজ আর উজ্জ্বল। তুলসী সাবানে এই জনপ্রিয় ব্র্যান্ড কাজ করে থাকে হিমালয়, পতঞ্জলি, মেডিমিক্স, খাদি এবং বায়োটিক। এমনকি তুলসীর নির্যাস দিয়ে তৈরি করা হয় Tulsi face wash. Tulsi face wash তৈলাক্ত, ব্রণ প্রবণ ত্বকের জন্য খুব কার্যকর। এটি ত্বক পরিষ্কার রাখে, রোমছিদ্র বন্ধ করে না, বরং খুলে দেয়। তুলসীর সাথে নিম ও অ্যালোভেরা মিশিয়ে তৈরি করা হয় এই ফেস ওয়াশ। জনপ্রিয় ব্র্যান্ডগুলো এই তুলসী নিয়ে কাজ করে, যেমন হিমালয়া নিম তুলসী ফেস ওয়াশ এবং পাতঞ্জলি নিম তুলসী। তুলসী হেয়ার অয়েল চুল পড়া, খুশকি রোধে অসাধারণ কাজ করে। এটি মাথার ত্বকে রক্ত চলাচল বাড়ায়, ফলে চুল হয় মজবুত ও ঘন। ত্বকের সাথে ঝলমলে চুল পেতে চাইলে রোজকার ডায়েটে রাখতে পারেন এই তুলসী পাতা।
এবং তুলসীর অ্যান্টিফাঙ্গাল গুণ স্ক্যাল্প ইনফেকশনও দূর করে থাকে। জনপ্রিয় ব্র্যান্ড যেমন ডাবর, ইন্দুলেখা এবং হিমালয়া। তুলসী শ্যাম্পু চুলের গোড়া শক্ত করে, চুলে প্রাকৃতিক উজ্জ্বলতা আনে আর তেল তেলে ভাব করে, মাথা রাখে ঠান্ডা সতেজ ভাব। জনপ্রিয় ব্র্যান্ড খাদি তুলসী শ্যাম্পু, পাতঞ্জলি কেশ কালো। তুলসী ক্রিম মুখের দাগ, ফুসকুড়ি ও পিম্পল দূর করতে সাহায্য করে। তুলসী ত্বকের প্রদাহ কমায় ও স্কিন টোন ঠিক রাখে। সাধারণত তুলসীর সাথে স্ট্যান্ডার্ড মুলতানি মাটি বা নিম মিশিয়ে তৈরি করা হয়ে থাকে। তুলসী পারফিউম বা বডি স্প্রে। তুলসী প্রাকৃতিক ঘ্রাণ মনকে শান্ত করে, তাই কিছু হার্বাল কোম্পানি তুলসীর এসেনশিয়াল অয়েল ব্যবহার করে পারফিউম ও বডি স্প্রে তৈরি করে থাকে। মূল কথা হইতেছে, প্রকৃতিতে আমার আল্লাহর দেওয়া এক অফুরন্ত নিয়ামত বা ওষুধের ভান্ডার এই তুলসী গাছ। হিন্দু রীতিতে প্রত্যেক বাড়িতে তুলসী গাছ আছে, তারা পূজা করে থাকে, এমনকি তুলসীকে তারা মা বলে ডেকে থাকে। ত্বকের জীবাণু ধ্বংস করে, ফাঙ্গাল ইনফেকশন প্রতিরোধ করে আর প্রাকৃতিক সৌন্দর্য বজায় রাখে। ত্বক থেকে শুরু করে চুল, body, face wash, face cream এই তুলসীর নির্যাস দিয়েই তৈরি হয়ে থাকে। রোগ অনুযায়ী তুলসী খাওয়ার নিয়ম ও পরিমাণ। ঠান্ডা বা কাশির জন্য পাঁচ থেকে ছয়টি তুলসীর পাতা ফুটিয়ে বা চা বানিয়ে খেতে পারেন। দিনে দু থেকে তিন কাপ খাওয়া যেতে পারে। দশ থেকে বারোটা তুলসীর পাতা ভালো করে পরিষ্কার করে ধুয়ে তিন চারটা লবঙ্গ, তিন চারটা গোলমরিচ, আদা থেতো করা, এক টুকরো এলাচ আর দুইটা বা অথবা তিনটা দিতে পারেন এলাচ। লবঙ্গ আর আদাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। একটুখানি চিনি মিশাইতে পারেন স্বাদের জন্য বা মিষ্টির জন্য। এবার এই সবগুলো উপকরণগুলো ভালোভাবে ফুটিয়ে খেতে পারেন। বাজার থেকে যে তুলসী সিরাপ কিনে খান, এটা একবার খেয়ে দেখেন, ইনশাল্লাহ কাজে দিবে। জ্বর বা সংক্রমণ, ফিভার, ভাইরাল ইনফেকশন। খাওয়ার পদ্ধতি হয়েছে তুলসী পাতার রস এক চামচ সকালে খালি পেটে, প্রয়োজনে দিন মজুরে দু থেকে তিনবার পুনরায় দিতে হবে। এবং তুলসী পাতা ডায়াবেটিকের জন্য ব্যবহার, প্রতিদিন তিন থেকে চারটা কাঁচা তুলসী পাতা চিবিয়ে খাওয়া বা তুলসীর চা পানি ফুটিয়ে পাঁচ মিনিট রেখে খাওয়া। এমনকি স্ট্রেস ও মানসিক চাপ কমাতে তুলসী পাতা। পদ্ধতি, সকালে খালি পেটে দু থেকে তিনটা তুলসী পাতা খাওয়া বা তুলসী চা বানায়া খাওয়া এক কাপ দিনে। ধ্যানের সময় তুলসীর শিকড় বা পাতা গরম চা সঙ্গে ব্যবহার করলেও শান্তি মেলে। বিশেষ করে হিন্দু অনুসারীরা এটি বিশ্বাস করে থাকে। গ্যাস ও হজম শক্তিতে তুলসীর ব্যবহার। খাবার পদ্ধতি হয়েছে তিন থেকে চারটা তুলসী পাতা চিবিয়ে খাওয়ার খাবারের পরে বা তুলসী পাতার চা খাওয়া খাবারের আগে।
হৃদরোগ ও কোলেস্টেরলে হার্টের জন্য তুলসীর ব্যবহার পদ্ধতি হয়েছে প্রতিদিন পাঁচ থেকে ছয়টা তুলসী পাতা চিবিয়ে খাওয়া যায় বা দিনে এক থেকে দুই কাপ তুলসীর চা খাওয়া যেতে পারে। এবং ত্বক ব্রণের জন্য পদ্ধতি তুলসী পাতা চিবিয়ে খাওয়া বা রস ব্যবহার করা, মুখে দিনে দু থেকে তিনবার প্রয়োগ করা। তুলসী পাতা দুই তিনটা, কাঁচা হলুদ আর নিম পাতা দিয়ে বেটে পেস্ট বানায়া মুখে লাগানোর পাঁচ মিনিট পরে কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। এমনকি ডেঙ্গুতেও ব্যবহার করা হয়ে থাকে এই তুলসী। ডেঙ্গু ভাইরাল জ্বর বা ডেঙ্গু ভাইরাল ফিভার ব্যবহারের পদ্ধতি সকালে বিকালে তিন থেকে চারটা পাতা প্রয়োজনে তুলসীর চা রস করে খাওয়া। সাধারণ পরামর্শ, একেবারে অতিরিক্ত তুলসী না খাওয়া ভালো। দিনে দশ থেকে বারোটা পাতা বেশি না খাওয়াই উচিত। এবং গরম পানির সঙ্গে তুলসীর পাতা চা সবচেয়ে বেশি কার্যকর। গুরুতর অসুখ বা ওষুধ খাওয়ার অবস্থায় চিকিৎসকের পরামর্শ নিন। আয়ুর্বেদ ও ইউনানি চিকিৎসায় এই তুলসীর ব্যবহার রয়েছে অপরিসীম। আসলে তুলসীর ভেষজ গুণাগুণ বলে শেষ করার মতো নয়। তুলসী শুধু ওষুধ নয়, বরং এটি ত্বক, চুলের প্রাকৃতিক সৌন্দর্য রক্ষায় এক অমূল্য ভেষজ উপাদান। তাই আজকের দিনে ছোট বড় অনেক হার্বাল প্রসাধনী কোম্পানি তুলসীকে প্রধান উপাদান হিসেবে ব্যবহার করছে। তুলসী শুধু ধর্মীয় গাছ নয়, এটি এক প্রাকৃতিক অ্যান্টিসেপটিক ও বিউটি হেল্পার। তুলসী দিয়ে তৈরি সাবান, তেল, শ্যাম্পু, ফেস ওয়াশ বা ক্রিম সবই ত্বক বা চুলের জন্য নিরাপদ ও উপকারী। প্রাকৃতির সাথে থাকুন, প্রকৃতিভাবে সুস্থ থাকুন। প্রতিদিন তুলসীর যত্ন নিন, তুলসীকে জীবনের অংশ করুন। ভিডিও ভালো লাগলে আমার পেজটিকে ফলো আর সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, দোয়া রাখবেন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।